আজকে রান্না করব পালং শাক মাছ দিয়ে। হালকা করে ভেজে নিব পেঁয়াজটা। আগে থেকে আলু কেটে রেখেছি, দিয়ে দিব। হালকা করে ভেজে মশলাগুলো দিয়ে দিব। এখানে নিয়ে নিয়েছি 4টা শুকনো মরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলা দিয়ে একটু ভেজে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিব সামান্য একটু পানি। হালকা করে ফুটে গেলে দিয়ে দিব পালং শাক। ফুটে গেছে, দিয়ে দিব পালং শাক। আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছি পালং শাক। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। কষানো হয়ে গেছে, পানি উঠেছে শাকের থেকে অনেক, আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু পানি দিব, একটু ঝোল ঝোল রাখবো। ব্যাস, আর পানি দিব না। এবার ভালো করে ফুটে আসলে মাছগুলো দিয়ে দিব। কেটে রেখেছি আমি, কেটে ভালো করে ভেজে নিয়েছি মাছগুলো, দিয়ে দিব। তেলাপিয়া মাছ যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়, যার যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে খায়। দিয়ে দিব ধনিয়া পাতা। প্রায় কমপ্লিট আমাদের পালং শাক রান্না। চুলা অফ করে দেব। কমপ্লিট আমাদের পালং শাক রান্না।